ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং গ্রাঙ্গিং গ্রাংস গুরুবে নমঃ, ওং লিং শ্রীং ক্রিং কমলে কমলালয় প্রসিদ্ধ প্রসিদ্ধ সিং ওং মহালক্ষ্মী নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকের দিনের চৌঠা ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আপনাদের মেষ থেকে কন্যা রাশি পর্যন্ত বন্ধুদের কেমন যেতে পারে তার বিস্তারিত আলোচনা। আর একটা ভিডিও দেওয়া হবে আপনাদের জন্য, সেখানে থাকবে আপনাদের তুলা থেকে মীন রাশি পর্যন্ত বন্ধুদের কেমন ফল যাবে আজকের দিনে বিস্তারিত ইনফরমেশন থাকবে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। চৌঠা ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে কি হতে যাচ্ছে? দ্বিতীয় ভাব প্রভাবিত হতে যাচ্ছে, কীর্তিকা এবং রোহিণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। অর্থাৎ দুটো চুয়ান্ন মিনিট পর্যন্ত হচ্ছে কীর্তিকা নক্ষত্র, রবির নক্ষত্র এবং রোহিণী নক্ষত্র চন্দ্রের নক্ষত্র দিয়ে যাবে, রবি এবং চন্দ্রের নক্ষত্র দিয়ে যাচ্ছে। আর আপনি অষ্টক বর্গে কুড়ি ডট নিয়ে এগোচ্ছেন, ডটটা অনেকটা কম আছে ভাই। আপনার রাশিপতি আজকের দিনে কিছুটা এনার্জেটিক অবস্থায় আছে, কিছুটা সামান্য একটু বেশি করে এনার্জি পেয়েছে, হুম একটু সামান্য এনার্জি আছে। তো অন্যদিকে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় আপনি রূপা রেটিং নিয়ে এগোচ্ছেন কত, ইলেভেন পয়েন্ট সিক্স, সেদিক থেকে বেঁচে গেলেন আপনি, অনেকটাই বেঁচে গেলেন, অনেকটা ভালো হলো দেখা যাচ্ছে। আর আজকের দিনে সতেরো ডট নিয়ে সতেরো পার্সেন্ট এনার্জি নিয়ে মঙ্গল চলছে আজকের দিনটা। মঙ্গলের এনার্জি আজকের দিনে সতেরো পার্সেন্ট আছে। রবি রবি হচ্ছে নাইনটি টু পার্সেন্ট, চন্দ্র টেন পার্সেন্ট, মঙ্গলদেব হচ্ছে সতেরো পার্সেন্ট, বুধ একান্ন পার্সেন্ট, বৃহস্পতিদেব ফোর পার্সেন্ট, শুক্রদেব হচ্ছে গিয়ে আপনার ফর্টি ফোর পার্সেন্ট এবং শনিদেব ফর্টি এইট পার্সেন্ট এনার্জি নিয়ে আজকের দিনে কাজ করতে থাকবে। সভাপতি আজকের দিনে স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আপনাদের, দেখুন ওখানেতে অষ্টমভাবেতে কিন্তু মঙ্গল দগ্ধ অবস্থায় হয়ে আছে, তো কাজ করতে পারবে না। স্বাস্থ্যের প্রতি সেই জন্য যত্নশীল হতে হবে আপনাকে। আর রক্তচাপ, পাইলস, মূত্রনালীতে সংক্রামক ছোটোখাটো দুর্ঘটনা, আঘাত লাগার সম্ভাবনা থাকবে। রবিও আছে সেখানে, শনিও বসে আছে, শনির একটা সমস্যা আছে এখানে দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে আমি বলবো দেখুন চোখের সমস্যা, ঘুমের ব্যাঘাত এগুলো হতে পারে। গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্কতার দরকার, আগুন ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটা আপনাদের মোটের উপর অনেকটা শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে।
প্রচুর পরিমাণে ব্যয়ের জায়গাটা থাকলেও আয়ের জায়গাটা অনেকটা থাকছে, সক্রিয় থাকবে। হঠাৎ করে কোনো প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি থেকে কিছু প্রাপ্তি এগুলো হতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে সাবধান থাকতে হবে। বৃহস্পতি দুর্বল অবস্থায় আছে, মাথায় রাখবেন। বেশি খুব একটা বেশি কাজ করার কার্যকরী ভূমিকা পালন করতে হবে, মাত্র ফোর পার্সেন্ট নিয়ে কী কাজ করবে, তাই না? ফোর পার্সেন্ট এনার্জি নিয়ে কাজ করতে পারছে না। আর আপনাদের একটা জিনিস মাথায় রাখবেন, ইনভেস্টমেন্ট এই সময় একটু দূরে থাকলেই ভালো হবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনে একটু অলসতা থাকবে, পড়াশোনার ক্ষেত্রে একটু ড্যামেজ আছে, পড়াশোনা বেশি করে পড়তে হবে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সুযোগ আসবে আজকের দিনে, বাধা বিপত্তি থাকলেও সেখান থেকে বেরিয়ে এসে সাফল্য পাবেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে কিছুটা আপনার ইচ্ছা শক্তির থেকে বাড়াতে হবে, মাথায় রাখবেন। সন্তুষ্টি হওয়ার জন্য নিজের কাজের ক্ষমতাকে একটু বাড়াতে হবে, ইচ্ছা শক্তিকে বাড়াতে হবে। কর্মক্ষেত্রে চাকরিতে অসন্তুষ্ট ব্যাপারটা থাকবে আজকের দিনে, সেই জন্যই বলছি। তবে আমলা যোগের সৃষ্টি হচ্ছে, আমলা যোগেতে কি হয়, মান সম্মান, খ্যাতি প্রতিপত্তি, পদমর্যাদা বৃদ্ধি পাওয়ার যোগ থাকে। কিন্তু চন্দ্র যেখানে তো বৃহস্পতি ড্যামেজ হয়ে যাচ্ছে সেখানে আর কি পাবেন? এই জন্য আপনাদের একটু বেশি করে পরিশ্রম করতে হবে। সুযোগ যদি এসে যায় ঈশ্বরের কৃপায়, তখন সেটা কাজে লাগাতে হবে। বিদেশ যাত্রার মতো ব্যাপার থাকছে, হসপিটাল সংক্রান্ত কাজকর্ম, আমদানি রপ্তানি বা কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, তো সেক্ষেত্রে কিছুটা মিশ্র ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একান্ন পার্সেন্ট মোটামুটি বুধদেব বল নিয়ে বসে আছে, তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনটায় ব্যবসার ক্ষেত্রে রিস্ক যেমন আছে, নতুন চুক্তি না করাই ভালো। পুরানো পাওনা আদায়ের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে আজকের দিনে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে সক্রিয়তা থাকবে, ছোটোখাটো বিষয় তর্কে জড়িয়ে পড়বেন না। জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে চিন্তা আপনার হতে পারে আজকের দিনে। সন্তান সুখের জায়গাটা দুশ্চিন্তা থাকছে, তার লেখাপড়া একটু দেখতে হবে। গর্ভবতী বন্ধুরা যারা আছেন তারা একটু সাবধানে থাকবেন। ভ্রমণের ক্ষেত্রটা মোটের উপরে যা দেখা যাচ্ছে ক্লান্তিকর ভ্রমণ হতে পারে আজকের দিনে। হলুদ ক্রিম কালার ব্যবহার করতে পারেন। আজকে তিন এক সংখ্যাটা যাচ্ছে দশটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত সময়, এবং দুপুর দুটার পরে, দুপুর তিনটের পরে আপনাদের ক্ষেত্রে কিছুটা মঙ্গলময় সময় হবে। আজকের দিনে হনুমান চালিসা পাঠ করবেন, মায়ের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন। পিপল গাছের নিচে সন্ধ্যায় সরষের তেলের প্রদীপ জ্বালাবেন আজকের দিনে, ভালো হবে। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আধ্যাত্মিক চিন্তার ক্ষেত্রে একটু ভালোর দিকে যাবে, তবে নিজের বিষয় আশয় নিয়ে একটা ডিসঅ্যাডভান্টেজ আসতে পারে, পেটের সমস্যায় ভুগতে পারেন, সন্তান নিয়ে চিন্তা থাকবে। ভরণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি হতে পারে, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বাড়লেও স্ক্যান্ডেলে জড়িয়ে পড়তে পারেন, সাবধান থাকবেন। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সরকারি কাজের ক্ষেত্রে কর্তৃত্ব থাকবে, ঝামেলা এড়িয়ে চলুন। বাবার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে, মানসিক চাপ কিছুটা কমবে দুপুরের পরে। বৃষ রাশির বন্ধু, আজকের দিনে যেটা দেখা যাচ্ছে বৃষরাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় রাশিভাব দিয়ে তো যাচ্ছে চন্দ্র এবং রবি এবং মঙ্গল, রবিদেব এবং চন্দ্রদেবের নক্ষত্র দিয়ে যাবে। এদিকে হচ্ছে গিয়ে অষ্টক বর্গে আপনি পেয়েছেন থার্টি ওয়ান ডট, সেদিক থেকে আপনি অনেকটা পজিটিভ রইলেন। আর বিশ্ব রূপারে টিংটা পাচ্ছেন six point four thirty thirty three percent, মানে থার্টি থ্রি রূপাস র্যাঙ্ক, মানে হচ্ছে খুব এনার্জেটিক, যেটা হচ্ছে আপনার ঘরের পাওয়ার। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, রবিদেবও পাচ্ছে আজকের দিনটায় ninety two percent, Chandra ten percent কাজ করবে বলছে, Mangaldev seventeen percent, Budhdev fifty one percent, বৃহস্পতি ফিউজ হয়ে গেছে চার percent, Shukradev forty four percent, Shanidev forty eight percent কাজ করবে। তো ম্যাক্সিমাম গ্রহগুলো কিন্তু ড্যামেজ হয়ে আছে, মাথায় রাখবেন। তো আপনার দশা অন্তর্দশা কেমন চলবে সে অনুযায়ী আজকের দিনে ফলটা পাবেন, সেই জন্যই বলে দেয় আর কি আপনাদের, একটুখানি ফলো আপ করতে হবে আপনাদের। স্বাস্থ্যের ব্যাপারে আপনাদের কি একটু দেখা যাচ্ছে কি রবি বৃহস্পতি শনি দৃষ্টি, তো মাথা ব্যথা, রক্তচাপ, চোখের সমস্যা কিন্তু দেখা দিতে পারে ভাই, জ্বালা পোড়া, মূত্রনালীতে সংক্রামক এগুলো দেখা দিতে পারে, টেনশন আসতে পারে। চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তিদের একটু সতর্ক থাকতে হবে, জলপানের ক্ষেত্রে সতর্কতার দরকার। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকে কঠোর পরিশ্রমে সাফল্য পাবেন, তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগ থেকে লাভ ওঠার সম্ভাবনা থাকছে আজকের দিনে। পারিবারিক কোনো ব্যক্তির জন্য হঠাৎ করে চিকিৎসা করতে হতে পারে, তার জন্য বেশি করে খরচ হতে পারে। ঋণ দেয়া থেকে বিরত থাকুন আজকের দিনে, কেন ওই টাকা আটকে যাবে, ফেরত পাওয়া মুশকিল হয়ে যাবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটায় মোটের উপরে ব্যাঘাত সৃষ্টি হতে যাচ্ছে, একটুখানি দেখা দেখে ভালো করে পড়াশোনা করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে মোটামুটি ভালো, আইন, টেকনোলজি, গবেষণা এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে আজকের দিনটা, উচ্চ আকাঙ্ক্ষা বাড়বে, প্রভাব প্রতিপত্তি আপনার বাড়বে। তবে সহকর্মীদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে বুধের জন্য, তবে বুদ্ধিমত্তা প্রয়োগ করে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। পদোন্নতির যোগ, বিদেশ যাত্রার মতো সুযোগ হতে পারে। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় খুব একটা বেশি পাওয়ারফুল না, ইগোর সংঘাত আসতে পারে অংশীদারি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, প্রতিযোগিতা অনেকটা বাড়তে চলেছে। তবে রবিদেব কিন্তু আপনাকে সাপোর্ট করছে দেখতে পাচ্ছি। তবে খুব বেশি ঝুঁকি না নিয়ে আজকের দিনে যেমন চলছে চলতে দিন না। ফ্যাশন, লাক্সারি, কসমেটিক্স ব্যবসায়ীদের ক্ষেত্রে কিছু লাভ হতে সুযোগ থাকছে। এ সম্পর্কে একটা ভিডিও আলাদা করে দিয়েছি আপনাদের, শর্টস ভিডিও একটু দেখে নেবেন।
আর প্রেম দাম্পত্যের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রটা দেখা যাচ্ছে শীতলতা থাকবে আজকের দিনটা, ভুল বোঝাবুঝি হতে পারে। আর আরও ফাইন টিউনিং করে আমি একটা ভিডিও আপনাদের জন্য শর্টস দিই, সেইটা একটু দেখে নেবেন। দাম্পত্যের ক্ষেত্রটা একটা শর্টস দেওয়া থাকে। মাঙ্গলিক দোষ যাদের আছে তাদের সমস্যা আছে আজকের দিনে, কেন মঙ্গল দোষের মধ্যে দিয়ে আজকের দিনে যাবেন, একটু খেয়াল রাখতে হবে। সন্তান সুখের জায়গাটা পড়াশোনা নিয়ে উদ্বেগ থাকবে আজকের দিনটায়। ভ্রমণের জায়গাটায় আজকের দিনে ক্লান্তিকর ভ্রমণ হতে যাচ্ছে। সাদা শিল্পর রং ব্যবহার করুন। ছয় আট সংখ্যাটা যাচ্ছে সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত এবং সন্ধ্যা ছটার পরের সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে নতুন অংশীদারদের চুক্তি এবং ঝগড়া বিবাদ এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কৃত্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় সরকারি কাজের ক্ষেত্রে একটু বসের সঙ্গে কথা বলার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শরীরে কিছু ব্যথা, মাঝে ভাব এগুলো থাকবে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীল কাজের ক্ষেত্রে আগ্রহ থাকবে, অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যাবেন, সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। মায়ের শরীর দিকে একটু খেয়াল রাখুন ভাই আজকের দিনে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু বৃহস্পতি আজকের দিনে সমস্যা আছে, তো আজকের দিনে শরীরে দুর্বলতা অনুভব করবেন, ভাই বোনের সঙ্গে বিবাদ হতে পারে, ধৈর্য ধরে চলুন। মিথুন রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে যেটা আপনার দ্বাদশ ভাব দিয়ে তো চন্দ্র যাচ্ছে, তো রবি এবং চন্দ্রের নক্ষত্র দিয়েই যাবে আজকের দিনে। অষ্টক বর্গে আপনি টোয়েন্টি নাইন ডট নিয়ে এগোচ্ছেন, সেদিক থেকে ভালো। আর আপনার মিথুন রাশি five point sixty three রুপাস ranking পেয়েছেন, তো সেদিক থেকে অ্যাভারেজ ফল পাবেন আপনি। Rabidev ninety two percent, Chandradev ten percent, Mangal seventeen, Budh fifty one, Brihaspati four percent, Shukradev forty four percent, Shanidev forty eight percent নিয়ে আজকের দিনে এগোচ্ছে। তাই এনার্জি এদের যেরকম আছে সেই রকম অনুযায়ী আপনি ফল পাবেন। আপনার দশা অন্তর্দশা প্রত্যন্তদশা যেরকম চলছে এই গ্রহগুলো তার নির্দেশ দিচ্ছে আর কি আজকের দিনে কতটা কাজ করে দেবে আপনার জন্য। এবারে আসি স্বাস্থ্য। স্বাস্থ্যের ব্যাপারে যা দেখা যাচ্ছে খুব একটা ভালো নয়, চোখের সমস্যা, অনিদ্রা, পেটের গন্ডগোল, অ্যাসিডিটি এ সমস্ত কোনো থাকছে আজকের দিনে। রক্তচাপের ব্যাপার যাদের আছে, জ্বরের ব্যাপার যারা এদের আছে একটু ভোগাতে পারে হয়তো, খেয়াল রেখে চলবেন। মানসিক অস্থিরতা থাকবে আজকের দিনে, হসপিটাল ঘর করতে হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। আপনাদের বকেয়া অর্থ হয়তো প্রাপ্তির সুযোগ ছিল, কিন্তু এনার্জেটিক নেই, বৃহস্পতি সমস্যা তৈরি হয়ে গেল, নাহলে অর্থপ্রাপ্তির সুযোগ থাকছিল। আয়ের চেয়ে ব্যয়ের পাল্লা ভারী থাকবে কিন্তু আজকের দিনে, খেয়াল রাখতে হবে বেশি করে। বিলাসিতা, ভ্রমণ, চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হয়ে যেতে পারে আজকের দিনটা। শিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা অশান্ত থাকবে গৃহ পরিবেশ, তাই প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ডিস্টারবেন্স দেখা যাচ্ছে, একটু বেশি করে পড়তে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভ্রান্তির শিকার হতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। চাকরির ক্ষেত্রটা আজকের দিনে কাজের চাপ থাকবে ভাই, প্রচুর চাপ থাকবে। শত্রুরা আপনাকে দমন করার জন্য, পীড়ন করার জন্য চেষ্টা করবে এবং কর্মক্ষেত্রে প্রতিপক্ষরা আপনার স্ক্যান্ডেল ছড়িয়ে দিতে পারে, খেয়াল রাখতে হবে। বৃহস্পতি তো অবস্থা খারাপ না, এটাই তো মুশকিল হয়ে গেছে। আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা আজকের দিনটা যে দেখা যাচ্ছে কিছুটা লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনে, কিন্তু লোন নিতে যাবেন না আজকের দিনে, সমস্যা হতে পারে। নতুন বিনিয়োগ করার আগে দুবার ভেবে নিয়ে এগোবার চেষ্টা করুন। প্রেমের জায়গাটায় আজকের দিনে ভুল বোঝাবুঝি হতে পারে, তৃতীয় পক্ষের হস্তক্ষেপের কারণে সমস্যা হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে জীবনের দূরত্ব বাড়তে পারে একে অপরের, তাই সতর্কতার দরকার, মতবিরোধ থেকে দূরে থাকুন। সন্তানের জায়গাটায় আজকে তো উদ্বেগ থাকবে একটুখানি। ভ্রমণের জায়গাটায় ওই যে বললাম প্রচণ্ড ব্যয় হবে। সবুজ এবং সাদা রং ব্যবহার করুন। পাঁচ ছয় সংখ্যাটা যাচ্ছে, দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো এবং বিকালবেলা চারটে থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। কাউকে টাকা ধার দিতে যাবেন না, মুশকিল হবে। মামলা মোকদ্দমায় জড়াবেন না, মুশকিল হয়ে যাবে। আজকের দিনে মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। ভারী যন্ত্রপাতি, সাব যন্ত্রপাতি ব্যবহার করার থেকে সতর্ক থাকুন। রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সতর্ক থাকুন। সিঁড়িতে ওঠানামা করা, ওয়াশরুম ব্যবহার করা, এগুলো একটু সতর্কতার সঙ্গে করতে হবে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের অবনতি যাতে না হয় খেয়াল রাখবেন। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভীষণ সতর্ক থাকবেন। আদ্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ধর্মীয় ক্ষেত্রে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে চিন্তন আসবে, মতবিরোধ হতে পারে, লোকেদের সঙ্গে খেয়াল রাখতে হবে, ভ্রমণে ভোগান্তি হতে পারে। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আজকের দিনটা আপনাদের ভালো যাবে, কিছুটা ভালো, মন্দের ভালো। বৃহস্পতি যদি একটুখানি ভালো হতো আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তি অনেকটা ভালো হয়ে যেত, ভালো খাবারের সুযোগ পেতেন, পরিবার বৃদ্ধির যোগ থাকতো, কিন্তু বৃহস্পতি তো ড্যামেজ হয়ে বসে আছে না, ফোর পার্সেন্ট নিয়ে কী কাজ করবে আজকের দিনে। চলুন কর্কট রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে কী হতে যাচ্ছে দেখা যাক। কর্কট রাশি বা লগ্নের বন্ধু একাদশ ভাব প্রভাবিত হতে যাচ্ছে, কৃত্তিকা এবং রোহিণী নক্ষত্র দিয়ে প্রভাবিত হবে আজকের দিনটায়। আপনি অষ্টক বর্গে পেয়েছেন টোয়েন্টি নাইন ডট, ডটটা তো মোটের উপরে ভালো এবং আপনার রূপাস র্যাঙ্ক থাকছে আজকের দিনে এগারো পয়েন্ট জিরো ফোর, সেদিক থেকে দেখতে গেলে বেটার। আর রবিদেব নাইনটি টু পার্সেন্ট, চন্দ্রদেব আজকের দিনে টেন পার্সেন্ট, মঙ্গল সেভেন্টিন পার্সেন্ট, বুধ ফিফটি ওয়ান এবং বৃহস্পতি ফোর পার্সেন্ট, শুক্র ফর্টি ফোর এবং শনিদেব ফর্টি এইট পার্সেন্ট এনার্জি নিয়ে বসে আছে। এইটা থেকে বুঝতে পারবেন আপনার যে দশাগুলো চলছে কি ফল দিতে পারবে, ভালো পাবেন কি মন্দ পাবেন আজকের দিনে এই বলা গোচর অনুযায়ী। চলুন আলোচনা করা যাক। স্বাস্থ্য জায়গাটা দেখা যাচ্ছে দুর্বলভাবে তো বৃহস্পতি দিয়ে দুর্বলের জন্য আজকের দিনে সমস্যা হয়ে গেল। অ্যাসিডিটি, পেটের গণ্ডগোল, হজম শক্তির গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনটায়। গর্ভবতী বন্ধুদের ক্ষেত্রে সতর্কতার দরকার। মানসিক অস্থিরতা, অস্থিরতা, দুশ্চিন্তা, শারীরিক সমস্যা কিছুটা আসতে পারে, সতর্কতার দরকার। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আর একাধিক উৎস থেকে অর্থপ্রাপ্তির সুযোগ হতে পারে, বড় ভাই বোনের থেকে সহযোগিতা পাবেন। আর সঞ্চিত অর্থ হঠাৎ করে খরচও হতে পারে আজকের দিনটা, সেটাও দেখা যাচ্ছে রাহুর জন্য কেতুর জন্য হতে পারে। শেয়ার মার্কেট ফাটকা থেকে কিছুটা বিনিয়োগ করতে যাচ্ছেন তো একটু দেখে করুন, অল্প বিস্তর বিনিয়োগ করতে পারেন, বেশি না, লোকসানের ঝুঁকি প্রবল আছে। আজকের দিনে শিক্ষার ক্ষেত্রে, পারিবারিক শিক্ষার ক্ষেত্রে আজকের দিনটায় সমস্যা হতে পারে, মনোবিচ্ছিন্নতার তৈরি হতে যাচ্ছে, একটু বেশি করে সময় দিয়ে পড়াশোনা করুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে ধীরগতিতে হলেও মোটামুটি ভালো, যারা পিএইচডি করছেন, গবেষণা করছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে ওই বৃহস্পতি তো কাজ করবেন আজকের দিনে তেমনভাবে বাধা বিপত্তির মধ্যে দিয়ে যাবেন। সৃজনশীল কাজের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পেলেও আমি বলবো একটু নিজেকে শক্তিশালী জায়গা তৈরি করার জন্য নিজের কাজকর্মগুলো ঠিক সঠিক সময় সঠিকভাবে করুন। সেক্ষেত্রে রবিদেব আপনাকে সহযোগিতা করবে নাইনটি টু পার্সেন্ট নিয়ে, পদোন্নতি, ইনক্রিমেন্ট এগুলো সব আপনাকে প্রোগ্রেসিভ জায়গা তৈরি করে দিতে পারে। তাই একদিকে যেমন খারাপ আছে, একদিকে ভালো আছে। আজকের দিনে কোনো বড় দায়িত্ব নেওয়ার আগে দুবার ভেবে নিয়ে এগোবেন, কারণ দায়িত্ব আপনি হামলে পড়ে নিয়ে নিলেন আপনার নাম বাড়বে বলে এটা করতে যাবেন না আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের জায়গাটা আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে নবমভাবে, তাহলে আজকের দিনে কনসালটেন্সি ক্ষেত্রে ভালো হবে। কনসালটেন্সি ব্যবসা বাণিজ্য করছেন তো ভীষণ ভালো হতে যাচ্ছে। এছাড়া অন্যান্য ব্যবসা ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রেও ভালো হবে বলে মনে করছি। নতুন চুক্তির ক্ষেত্রে আজকের দিনটা শুভ। আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। প্রেমের জায়গাটা আজকের দিনে ডরটাও কম আছে, শুক্র এনার্জেটিক অতটা নেই, বৃহস্পতি তো এনার্জি শেষ, রবিদেবের এনার্জি থাকলেও ইগোয়েস্টিক প্রবলেম থাকবে আজকের দিনে, ঝগড়াঝাটি হতে পারে আপনার দাম প্রেম জীবনের ক্ষেত্রে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকে ধর্মীয় ক্ষেত্রটা মোটের উপরে ভালোর দিকে যাবে, ভুল বোঝাবুঝি থাকলেও মিটে যাবে। সন্তানের সুখের জায়গাটা মোটের উপরে দুর্বল দেখাচ্ছে আজকের দিনে, সন্তানের মেজাজ খারাপ যেতে পারে, জিদ ধরতে পারে, তার দিকে একটু খেয়াল রাখুন। ভ্রমণের জায়গাটায় স্বল্প দূরত্বের ভ্রমণ দেখাচ্ছে। সাদা এবং ঘিয়ে কালার বা হলুদ রং ব্যবহার করুন। দুই সাত সংখ্যাটা যাচ্ছে আজকের দিনে দুপুর বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত এবং বিকালবেলা পাঁচটার পরে আপনাদের ক্ষেত্রে ভালো সময়। বা শেয়ার বাজারে বড় ধরনের বিনিয়োগ করা এবং পরকীয়ায় জড়ানো থেকে বিরত থাকুন, ভালো হবে। আজকের দিনে পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, ভালো খাবার খাওয়ার দরকার আছে, সম্মান বৃদ্ধির যোগ্য দেখা যাচ্ছে আজকের দিনে, ভাগ্যবান আপনি। পুষ্যা নক্ষত্রের বন্ধু আপনাদের আজকের দিনে ভাগ্য সহায় হবে, ধর্মীয় কাজে মন বসবে, বাবার স্বাস্থ্য যত্ন নেওয়ার দরকার আছে। অশ্লেষা নক্ষত্রের বন্ধু আজকের দিনে মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, মনের গোপন ভয়, মনের মধ্যে গোপন ভয় থাকবে, সন্দেহ বাড়বে আজকের দিনটা। সিংহ রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে আপনাদের দশম ভাব প্রভাবিত হতে যাচ্ছে, কৃত্তিকা এবং রোহিণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনটায় সিংহ রাশিকে নিয়ে যেহেতু যাচ্ছে, সিংহ রাশি আচ্ছা দশম ভাব নিয়ে যাচ্ছে। সিংহ রাশি আজকের দিনে আপনারা পেয়েছেন টোয়েন্টি নাইন ডট, খারাপ নয়, ডটটা অনেকটাই ভালো। এছাড়া যেটা দেখতে পাচ্ছি রবিদেব নাইনটি টু পার্সেন্ট পেয়েছে, খারাপ নয়। চন্দ্র টেন পার্সেন্টাইল পাওয়ার নিয়ে এগোচ্ছে, মঙ্গলদেব সেভেন্টিন, বুধ ফিফটি ওয়ান, বৃহস্পতি ফোর, শুক্রদেব ফর্টি ফোর এবং শনিদেব ফর্টি এইট পার্সেন্টাইল নিয়ে বেরোচ্ছে আজকের দিনকে। রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে সিক্স পয়েন্ট আপনি ফর্টি সেভেন পেয়েছেন, তাই অ্যাভারেজের চেয়ে একটু বেশি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। শরীর স্বাস্থ্যের দিকটা দেখা দেখতে হবে। কেতু ওখানে একটু ডিস্টার্ব করলো, শনিদেব ওখানে অজানা রোগের কারণে আজকের দিনে ভোগান্তি হতে পারে ভাই। আজকের দিনে বৃহস্পতিও দুর্বল অবস্থা আছে, বুকে ব্যথা, অ্যাসিডিটি, হার্টের প্রবলেম এগুলো হতে পারে, আর রক্তচাপ ওঠানামা করতে পারে। রাহু কেতুর একটা প্রবলেম তৈরি হয়ে আছে, তাই দুশ্চিন্তা, হ্যালুসিনেশন সমস্যা হতে পারে এবং শরীরে আঘাত দেখার একটা ব্যাপার থাকতে পারে। মনের মধ্যে ক্লান্তি বোধ আসবে আজকের দিনটা, আর বেশি বয়স থাকলেই হলেই একটু সমস্যা হতে পারে। অর্থের জায়গাটার ক্ষেত্রে পরিশ্রম করতে হবে, সহজে টাকা আসবে না আজকের দিনটায়। অষ্টমের শনি দ্বিতীয় দৃষ্টি, আচ্ছা সেক্ষেত্রে আমি বলবো বড় ধরনের খরচ খরচা আবার বাধা বিপত্তি আসতে পারে টাকার ব্যাপারে। আর কর্মে থেকে নিয়মিত যে আয়, আয়ের পথ সেটা কিন্তু সচল থাকবে, সেটা দেখা যাচ্ছে। ধর্মীয় খাতে খরচ খরচা দেখাচ্ছে আজকের দিনে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়ে আছে, একটু বেশি সময় দিয়ে পড়াশোনা করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে, চঞ্চলতা থাকবে বটে, উচ্চশিক্ষায় ভালো হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আপনার কেরিয়ারের জায়গাটা অনেকটা পাওয়ারফুল হয়ে আছে আজকের দিনটা। আমলা যোগে আমলা যোগের মধ্যে পড়ছেন, কর্মের সম্মান স্বীকৃতি লাভ হওয়ার যোগ দেখা যাচ্ছে আজকের দিনটা। প্রশাসনিক ক্ষমতা বৃদ্ধি পাবে আপনার, বসের সুনজরে পড়তে পারেন। আবার কেমদ্রম দোষও আসে আবার দেখতে পাচ্ছি, তাহলে সেখানেতে কর্মক্ষেত্রে মাঝে মাঝে একাকিত্ব বোধ হতে পারে, আপনাকে বিট্রে করবে কেউ, এরকম হতে পারে। ব্যবসা বাণিজ্যের জায়গাটা দেখা যাচ্ছে ভুল বোঝাবুঝি বা প্রতারণার মধ্যে পড়তে পারেন, তাই ব্যবসাকে ধীরে চলার নীতি নিয়ে চলুন, নিজের কাজটা নিজের সময়ের মতো করে ডেলিভারি দেওয়ার চেষ্টা করুন। ব্যবসার যে সমস্ত অর্ডারগুলো নিয়েছেন, নতুন চুক্তি সই করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। প্রেমের জায়গাটা দূরত্ব তৈরি হতে পারে, পুরানো প্রেমের সম্পর্কে কষ্ট পেতে পারেন আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনটায় ভাই অনেকটা বড় ধরনের ঝড়ের সম্ভাবনা থাকছে। ডিভোর্সের বা সেপারেশনের মতো পরিস্থিতি যাতে না সৃষ্টি হয় সেই দিকটা খেয়াল রাখবেন। ইগোটাকে পকেটে রাখুন, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করুন। সন্তানের জায়গাটায় আজকের দিনে দুশ্চিন্তা থাকবে, তার স্বাস্থ্য, তার লেখাপড়া সে অমান্য করবে আপনাকে, এইগুলো একটু দেখবেন, তাকে বোঝাবার চেষ্টা করতে হবে। ভ্রমণের জায়গাটায় আজকের দিনে ছোটোখাটো এবং বড় উভয় ভ্রমণে ইঙ্গিত দিচ্ছে আজকের দিনে, খরচ খরচা তো হবে। আচ্ছা, মায়ের জায়গাটার ক্ষেত্রে কিন্তু হানিকর দেখাচ্ছে আজকের দিনে। মায়ের স্বাস্থ্য নিয়ে একটু বিবাহ মানে সমস্যা হতে পারে। জমি জায়গা গৃহ সম্পত্তি নিয়ে কিছুটা সমস্যা তৈরি হতে পারে, তাই ইম্পর্টেন্ট কোনো কাজ এই সম্পর্কীয় একটু স্থগিত রাখাই ভালো। কমলা, সোনালি এবং লালচে রং ব্যবহার করুন আজকের দিনে। এক এবং নয় সংখ্যাটা বেশ ভালো হতে যাচ্ছে আজকের দিনে। সকাল আটটা তিরিশ মিনিট থেকে দশটা এবং দুপুরবেলা দুটো তিরিশ মিনিটের পরে বেশ ভালো সময় পেতে যাচ্ছেন, ভালো হতে যাচ্ছে। জীবনসঙ্গীর সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন না ভাই আজকের দিনটা। আজকের দিনে জমি জায়গা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একটু সতর্ক থাকতেই হবে। মহানক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বিভ্রান্তির শিকার হতে পারেন আজকের দিনে, সিদ্ধান্তহীনতায় ভুগবেন। আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে শান্তি পেতে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনটা সাজসজ্জার ক্ষেত্রে ভালো, বিলাসবহুল বিলাসিতার ইচ্ছা আজকের দিনে জাগবে, বিলাসবহুল জিনিসপত্র কেনার ইচ্ছা জাগবে আজকের দিনে। তো যানবাহন থেকে চালানোর ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। পরিবার পরিবেশকে নিয়ে সুখে শান্তিতে থাকার জন্য অধিক অ্যাডজাস্টমেন্ট দরকার। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে কর্মক্ষেত্রে আপনার দাপট বজায় থাকবে। সরকারি কাজে সাফল্য এবং রাগকে নিয়ন্ত্রণ করতে হবে আজকের দিনটা। চলুন কন্যা রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনে কি ফল পেতে যাচ্ছেন? আজকের দিনটা দেখা যাচ্ছে আপনাদের আজকের দিনে নবম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে। আজকের দিনটা কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে থার্টি ফাইভ ডট নিয়ে এগোচ্ছেন, অনেকটাই ভালো ডট নিয়ে এগোচ্ছেন। আর এদিকে হচ্ছে গিয়ে আপনার রূপা রেটিংয়ের ক্ষেত্রে ফাইভ পয়েন্ট এইটি ফাইভ, তো খারাপ না, মোটামুটি বললে ভালোই হলো। আর এদিকে নাইনটি টু পার্সেন্ট নিয়ে রবিদেব এনার্জি নিয়ে এগোচ্ছে। চন্দ্র টেন পার্সেন্ট, বেশ মঙ্গলদেব সেভেন্টিন পার্সেন্ট, বুধ ফিফটি ওয়ান, বৃহস্পতি ফোর পার্সেন্ট, শুক্রদেব ফর্টি ফোর এবং শনিদেব ফর্টি এইট পার্সেন্ট নিয়ে চলছে আজকের দিনে। তো এই এনার্জিগুলো নিয়ে চলছে যে যেমনভাবে, সেটা আপনি বুঝতে পারবেন আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা কতটা কাজ করতে পারবে আজকের দিনে। প্রত্যেক দিন তো ভালো হয় না, প্রত্যেক দিন খারাপ হয় না, এটা থেকে বুঝতে পেরে যাবেন। সেই জন্য বলা। আর আজকের দিনে এই গ্রহগুলোর এনার্জি নিয়ে এখানেতে আমরা আলোচনা করে থাকবো। চলুন স্বাস্থ্যের ব্যাপারে যেটা দেখা যাচ্ছে, পঞ্চাশ ঊর্ধ্ব বৃদ্ধি বা চল্লিশ ঊর্ধ্ব হলেই আপনাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটায় সমস্যা অতটা নেই, কিন্তু থার্টি ফাইভ পাবেন, অনেকটা ভালো পয়েন্ট। তো সেক্ষেত্রে আপনার শক্তি থাকবে রোগ প্রতিরোধ করার ক্ষেত্রে, কিন্তু ষষ্ঠ ভাবের জায়গাটা একটু অসুবিধা, ডিস্টারবেন্স আছে। শত্রু আজকের দিনে বাড়তে পারে এবং শত্রু নাশ করারও সুযোগ থাকছে আপনার। কোমরের ব্যথা, বাতজ বেদনায় ভুগতে পারেন, হাড়ের যন্ত্রণা হতে পারে, সেটা হচ্ছে শনিদেবের জন্য হতে পারে। কেমদ্রুম যোগ আছে, সেই কারণের জন্য অকারণে হতাশা গ্রাস করতে পারে, টেনশন বাড়তে পারে। আজকের দিনটা আর্থিক দিকটা শ্রেষ্ঠ দিন হতে যাচ্ছে, ভালো হবে বলে মনে করছি। বৃহস্পতি যদি একটুখানি আপনাকে এনার্জি দিত, মাত্র ফোর পার্সেন্ট এনার্জি নিয়ে এগোচ্ছে, তো একাধিক উৎস থেকে যোগটা তৈরি আছে, একাধিক উৎস থেকে অর্থ আসার, ব্যবসায়িক লাভ ওঠানো, ভাই বোনের থেকে কিছু অর্থপ্রাপ্তি, বকেয়া ঋণের থেকে ঋণ পরিশোধ করে দেওয়া, এই সমস্তগুলো থাকছে। কিন্তু এনার্জেটিক যদি না থাকে বৃহস্পতিদেব কীভাবে হবে? যোগ তৈরি হয়েছে, কিন্তু কতটা এনার্জি রয়েছে? Four percent energy. Four percent energy নিয়ে কী করবে?
যোগাযোগের জায়গাটা তৈরি হয়েছে, লিঙ্কটা তৈরি করে দিয়েছে। শিক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে ব্যাঘাত হতে যাচ্ছে আজকের দিনে। ভাই বেশি করে পড়াশোনা করুন, সময় দেওয়ার চেষ্টা করুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনে যারা মাস্টার্স করছেন, পিএইচডি বিদেশে পড়াশোনা করছেন, হায়ার স্টাডিজ করছেন, ভালো, খারাপ না, অত্যন্ত শুভ হবে। চাকরির জায়গাটা বুদ্ধিমত্তা কাজে লাগান, কর্মক্ষেত্রে জয়ী হবেন। কনসালটেন্সি, ওকালতি, হিসাব রক্ষণের কাজকর্ম করছেন, শ্রেষ্ঠ সময়। এছাড়া শত্রুরা কিন্তু ক্ষতি করার আপনাকে চেষ্টা করবে আজকের দিনে। রাহুর জন্য হবে, বৃহস্পতির জন্য হবে আজকের দিনে। দেখুন বৃহস্পতির পদোন্নতি, ইনক্রিমেন্ট এগুলো হওয়া উচিত, কিন্তু এনার্জেটিক নেই ভাই, ফোর পার্সেন্ট। যদি আপনার ন্যাটাল চোখে খুব স্ট্রেংথ থাকে, energetic ninety five percent ninety eight percent আছে, তো আজকের দিনে ইনক্রিমেন্টটা হয়তো হয়ে যেতে পারে, কিন্তু এখানে এনার্জেটিক যোগটা তৈরি করছে, এনার্জি নেই। আচ্ছা, ব্যবসা বাণিজ্যের জায়গাটা দেখুন, পার্টনারদের সঙ্গে ব্যবসা বাণিজ্যে ভুল বোঝাবুঝি যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন। ধীর গতি দেখা দেবে আজকের দিনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, যেটা চুক্তি সই করার ক্ষেত্রে একটু কাগজপত্র পড়ে নেবেন আজকের দিনে। আর এদিকে হচ্ছে অনলাইন ব্যবসার ক্ষেত্রে আজকের দিনে হার্ড অ্যান্ড রেল চলবে আজকের দিনে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় মধুরতা থাকবে, ভালোই, খারাপ নয়। দাম্পত্য জীবনের ক্ষেত্রে নিরসতা থাকবে, একঘেয়েমি আসতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। সন্তান সুখের জায়গাটায় আজকের দিনে গর্বের কারণ হতে পারে আপনার সন্তানের লেখাপড়া এবং সাফল্য। আচ্ছা, ভ্রমণের ক্ষেত্রটা আজকের দিনে তীর্থ ভ্রমণের জায়গাটা তৈরি হয়ে আছে, খারাপ নয়, মোটামুটি জায়গাটা তৈরি আছে। কিছুটা ভোগান্তি হলেও হতে পারে, কম সেখানে ডটটা পাওয়া আছে। আচ্ছা, সেটা তো হতেই পারে, কেন কম ডটের মধ্যে দিয়ে যাচ্ছেন ওখানে। সবুজ এবং সাদা ক্রিম রং ব্যবহার করতে পারেন। পাঁচ এবং তিন সংখ্যাটা বেশ ভালো হতে যাচ্ছে। দশটা তিরিশ থেকে বারোটা এবং সন্ধ্যা ছটা তিরিশ থেকে আটটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। জীবন সঙ্গীর সঙ্গে রুক্ষ আচরণ করেছেন তো ফেঁসে যাবেন আজকের দিনে। পশ্চিম দিকে যাত্রা আজকের দিনে বর্জন করুন। আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হয়ে আছে, রবিদেব অনেকটা এনার্জেটিক তৈরি হয়ে আছে। তো সেক্ষেত্রে আমি বলবো পরাক্রম বাড়বে, সাহস বাড়বে। Communication sector, transport, press media সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। সরকারি কাজে সাফল্য পাবেন, প্রতিবেশীদের সঙ্গে যোগাযোগে সাফল্য পেতে যাচ্ছেন। হস্তা নক্ষত্রের বন্ধু আজকের দিনে ভাগ্য সক্রিয় থাকবে, পিতার সহযোগিতা পাবেন, ধর্মীয় কাজে মন বসবে, মন কিছুটা ভাবুক থাকবে। যা চিত্রা নক্ষত্রের বন্ধু দগ্ধ, বৃহস্পতি দগ্ধ এবং দুর্বল একটু আছে, তো সেই কারণের জন্য আজকের দিনে ভাই বোনের সঙ্গে বিবাদ এড়িয়ে চলার দরকার আছে। শরীরে অলসতা আসতে পারে ভাই, একটুখানি খেয়াল রেখে আপনাকে চলতে হবে, মাথায় রেখে চলবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। এই পর্যন্ত রইল। আর এর পরের ভিডিওতে থাকবে তুলা রাশি থেকে একদম মীন রাশি পর্যন্ত রাশিদের সমস্ত বিষয় নিয়ে আলোচনা। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর লাইক শেয়ার তো কমেন্ট করবেন, তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মাসিক রাশিফল ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আপনাদের জন্য দেয়া আছে, কিন্তু আপনারা অনেকেই দেখেননি হয়তো, একটু দেখে নেবেন, কাজে লাগাবেন।